বিশাল বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত বড় একটা কলার মোচা, হ্যাঁ পুরোপুরি এক হাতের উপরে।
আজ প্রথম চোখে দেখলাম।
এটা অবশ্য কি জাতের কলা আমি এটা অবশ্য সঠিক জানি না, বলতে পারবেন কি জাতের কলা?
এটা সাগর।
আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো দর্শক, আমার এই চ্যানেলটার ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখেন এবং দেখছেন। আমি একটা কলার ভিডিও দিছিলাম, প্রায় বাইশশো তেইশশোর মতো ভিউ হয়ে গেছে। তা আজকে দেখাবো একটা বিশাল মোচাধারী কলা। এটা আমারও চোখে এই প্রথম পড়লো, আমি আপনারা দেখছেন কিনা জানি না, দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই এত বড় কলার মোচা, এটা অবশ্য আমি যখন ঢাকা থেকে আসি তখন এই কলার গাছটা, এই যে কলার গাছটা দেখতে পাচ্ছেন, এটা যেটা যেটা ভিডিও আপনারা দেখছেন, এই কলার গাছটা এই কলার গাছটা ছিল এখানে একটা কলার গাছ ছিল, সেখানে আমরা আইসেই এই চ্যানেলে এই চ্যানেলে প্রথম এই স্টার্টিংয়ে কলা খাওয়ার একটা ভিডিও দিছিলাম, অবশ্যই অবশ্যই দেখতে পারবেন, চ্যানেল ভিডিওটা এখনো আছে। ওই ভিডিওটা দেওয়ার পরে আমি এখান থেকে একটা চারা উঠাইয়া ঠিক এই জায়গায় গাড়া হয়েছে, এই জায়গায় গাড়ছিলাম, গাড়ার পর দেখেন আজকে বিশাল বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত বড় একটা কলার মোচা, হ্যাঁ পুরোপুরি এক হাতের উপরে, ছ হাত, ছ হাতের উপরে, এক হাতের উপরে এই মোচাটা প্রায় দেড় হাতের মতো মোচা। দেখেন ওই যে গাছের যে মাথা, এই মাথা থেকে এই পর্যন্ত, ডোগার থেকে ডোগার থেকে এই পর্যন্ত চলে আসছে, হ্যাঁ দুই থেকে তিন হাতের মতো নেমে গেছে। এটা অবশ্য একবারে নিচে নিচ পর্যন্ত নামবে, নিচ পর্যন্ত নামবে এই কলার মোচাটা। আপনারা দেখছেন, দেখেন এটা এত বড় মোচা আমি আমার লাইফে, আমি আমার জীবনে এই প্রথম দেখলাম। এটা অবশ্য আমি প্রত্যেক দিন আইসা এদিক দিয়ে ঘুরে ঘুরি করি দেখি। আর এই কলার এই কলাটা অবশ্য আপনারা দেখছেন ভিউ হইছে, এই যে কলাটা, এই কলাটা অবশ্য এখনো পরিপক্ক এবং বাড়তি এখনো হয় নাই, দেখতে পাচ্ছেন। কলা কিন্তু এই জায়গায় একটা অংশ রাখা হয়েছে, একটা একটা পিস রাখা হয়েছে, বাকি কলা কিন্তু ফেলে দেওয়া হয়েছে। তো এইটার যে সাইজটা, বাকিগুলো সাইজটা একই সমান হওয়ার কথা। তো ইনশাআল্লাহ পুরোপুরি পরিপক্ক না হওয়া পর্যন্ত আপনারা দেখাইতে পারবো না। আর আমার এই সাথে আমার বড় ভাই আছে, আপনার নাম জানি কি?
মফিজুল ইসলাম।
মফিজুল ইসলাম। মফিজুল ইসলাম ভাই আমার আসছে দেখার জন্য কলা। তা ওনারও অবশ্য কিছু প্রক্রিয়া বা প্রশ্ন থাকতে পারে। হ্যাঁ, তা আপনি এরকম কলা কি আরো এর আগে দেখছিলেন?
না না, এদের খোলা আমি দেখিনি তো, এদের খোলা দেখিনি।
হ্যাঁ, এরকম কলা আগে দেখেন নাই?
না, এদের খোলা দেখিনি, আজ প্রথম চোখে দেখলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা অবশ্য কি জাতের কলা আমি এটা অবশ্য সঠিক জানি না, বলতে পারবেন কি জাতের কলা?
এটা সাগর কলা বলে।
সাগর কলা।
সাগর কলা।
এটা কি দেশীয় সাগর কলা না কোনো নাইনটি জাতের বা কোনো দেশি সাগর কলা?
না, এটা দেশি সাগর কলা। দেশি সাগর।
আমি যতটুকু জানি দর্শক, এটা হাইব্রিড জাতের অবশ্য সাগর কলা, দেশি জাতের সাগর কলা না। এটা অবশ্য এই চারা থেকে ছয় থেকে আট মাস, আমি যতটুকু জানি আট মাসের মধ্যেই ফলন চলে আসে, কলা চলে আসে। তো এই কলাটা কি আপনি এর আগে দেখছেন কোথাও? না দেখেন নাই?
না না, এই কলা আমি দেখিনি তো।
দেখেন নাই না?
না, কোনো জায়গায় দেখিনি। আমি বলতে পারছি না হাইব্রিড না দেশি।
তাই?
হ্যাঁ, এটা দেখতে পারছি না আমি।
হ্যাঁ।
বিশাল গাছটা তো ছোট,
দর্শক, মফিজুল ভাই অবশ্য দেখে অবাক হয়ে গেছে যে এত বড় কলার মোষ বা মোসা দেখতে পাচ্ছেন।
দুই হাত প্লাস দুই হাত,
কলার মোসাটা দেখেন কত বড়, বিশাল বড়। একবারে এদিক দিয়ে কাছে দেখো, এদিক দিয়ে ঘুরে একটু দেখার চেষ্টা করো, এদিক দিয়ে ঘুরে দেখার চেষ্টা করো।
বিশাল বিশাল
বিশাল একটা মোসা কলার চারা, এই কলার চারা থেকে হয়েছে। এটা অবশ্য আমি গতকালও দেখছিলাম, এদিক দিয়ে হাঁটছি, অবশ্য খেয়াল করি নাই, আমি উপরে একটু খেয়াল করছিলাম গতকালের আগের দিন, আগের দিন আমি খেয়াল করছিলাম যে এই কলাটার অবশ্য মুসা ওই মাথার থেকে বেরোর কথা, তো মাথার থেকে বেরোর কথা, তারপরও মুসা চলে আসে দেখেন। এটা অবশ্য বেশ দুই দিনের কথা, এই দুই দিনে আমি এদিক দিয়ে আসি, হ্যাঁ দুই দিনের কথা, দুই দিনের মতো সাত দিনের মনে হয় যে মুসা নিচে নামিয়ে যাবো, যত সম্ভব সাত দিনের মুসা নিচে নামিয়ে যাবো। এটা অবশ্য ভিতরটা, হ্যাঁ আজকেই বাজার থেকে পলি নিয়ে আসবো, বিশাল বড় পলি নিয়ে আসবো। এটা অবশ্য পাঁচ ফিট পলি হবে না, পাঁচ ফিট যেহেতু এখান থেকে এই পর্যন্ত পুরোপুরি পাঁচ ফিট, হ্যাঁ পাঁচ ফিট একটা পলি, একটা পলিথিন লাগবে। এটা অবশ্য পলি ব্যাগ করবো, আর পলি ব্যাগের সাথে সাথে এই যে কলার যে মুসাটা, অবশ্য এই যে কলার যে মুসাটা, এটা অবশ্য এখান থেকে আট ইঞ্চি গ্যাপ যখন যাবে তখন এই আট ইঞ্চি, আট থেকে নয় ইঞ্চি গ্যাপ রাইখা এটার অবশ্য যা যা উপাদান দেওয়া হয়েছে অবশ্যই ভিডিওতে দেওয়া আছে, তাই সেই ব্যবস্থা করে দেবো। আর এটা বস্তা দিছি, এটা অবশ্য পলিব্যাগ সবচেয়ে ভালো হয়, হ্যাঁ পলিব্যাগ দিলে সবচেয়ে ভালো হয়। তো পলিব্যাগ অবশ্য এই কলাটায় ব্যবহার করব,
মানে এক্সরে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ এই কলাটায় অবশ্য পলিব্যাগ ব্যবহার করব। আর স্প্রের জন্য, কীটনাশকের জন্য এটা অবশ্য আমি ব্যবহার করছিলাম, বুঝছেন, এটা ব্যবহার করছিলাম ছত্রাকনাশক, আর তার তার সাথে সাথে বিষ, বিষ হ্যাঁ বিষ আর ছত্রাকনাশক অবশ্যই আমি এটার একটা শিডিউল মেনটেন করছিলাম, সেটা হচ্ছে হ্যাঁ পোকা যাতে আক্রমণ না করে, সেই শিডিউলটা ব্যবহার করছিলাম, সেটা হচ্ছে আদা।
হুম, বিষ মানে বিষ দিতে হবে,
আদা চাষের জন্য যে শিডিউলটা ব্যবহার করছিলাম সেই শিডিউলটা এদের এই কলা জাতীয় কলাগুলোও আমি ব্যবহার করছি একই নিয়মে। তো সেক্ষেত্রে কলার এখনো আক্রমণ বা পোকামাকড় আক্রমণ নাই। এটা অবশ্য নিচের অংশ দেখতে পাচ্ছেন, নিচের অংশটা অবশ্য এগুলা আমি অবশ্য কেটে ফেলছি, এগুলো অবশ্য কেটে ফেলছি। এগুলো কেটে ফেলার কারণ ও উদ্দেশ্য হচ্ছে যে ময়লা এবং মশা মাছি যাতে এই জায়গায় না থাকে, এই মশা বা মাছি বা বিভিন্ন ধরনের পোকার আক্রমণ যাতে কলায় না করে, সেই জন্য এই জায়গাটা অবশ্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা অবশ্য খুব জরুরি। আর পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে অবশ্য এগুলোর ভিতরে মশা এবং পোকামাকড় আক্রমণ করলে কলাটা ক্ষতি করে ফেলবে। তো দর্শক, আজকে এই কলার যে মশাটা, বিশাল একটা মশা দেখাইলাম, অবশ্য দু একদিন পরেই আবার দেখাবো এই ভিডিওতে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। আর আমি যেটা করি আমি সেটাই এই ভিডিওতে এবং দেখাই, কোনো কাল্পনিক কোনো বাইরের কোনো সহযোগিতা বা বাইরের কোনো কোনো চিন্তা এই ভিডিওতে দেখাই না, আমার চ্যানেলে দেখাই না। আমি যেটা করি সেটা অবশ্য আপনারা দেখবেন, দেখে শিখবেন, আপনারাও করবেন। এরকম চারা অবশ্যই আমার কাছে পাবেন। এই যে চারা অলরেডি কিন্তু দুইটা, এখানে দুইটা, এখানে দুই তিনটা, দুইটা দুইটা চারটা, পাঁচ ছয়টা চারা এখনো কিন্তু আমার এখানে এই গাছটায়। এই গাছটা যখন হারভেস্ট করবো, এই কলাটা যখন হারভেস্ট করবো, হয়তো বা সর্বোচ্চ মাসখানেক, না মফিজুল ভাই, মাসখানেক লাগবে। এই মাসখানের মধ্যে কলাটা যখন হারভেস্ট করবো, এই কলার এই এই কলার চারাটা কিন্তু থাকবে না, এই চারাটা এইটা যখন থাকবে না, এটা পুরোটাই একবারে গোড়ার থেকে উঠে ফেলবো। অবশ্যই ভিডিওতে দেখাবো। আর হ্যাঁ, তারপরে কলার চারা থাকবে একটা, একটা কলার চারা থাকবে। আর বাকিগুলো অবশ্য কোনো ভাইয়ের পছন্দ হলে অবশ্যই নিতে যোগাযোগ করবেন। আমার এই চ্যানেলে অবশ্যই কলার চারা সংগ্রহ, কলার চারা দেওয়া যাবে। তো অবশ্যই একটা কলার চারা থাকবে, বাকিগুলো থাকবে না, বাকিগুলা সরে ফেলবো। তো দর্শক, আপনারা জানেন যে কলার চারা রোপণ করার সময় হচ্ছে আশ্বিন মাস। আশ্বিন মাস, আশ্বিন মাস না, কারণ কি মাস চলে?
এখান তো আষাঢ় শ্রাবণ মাস,
শান মাস,
হুম,
শান, ভাদ্র, আশ্বিন, আর দুইটা মাস আছে।
ভাদর।
এই দুইটা মাসে অবশ্য কলার চারার রোপণ করার সময়, এই সময়টা অবশ্য কলার চারা রোপণ করার করতে পারবেন। তো এই সময়টা অবশ্য এই চারাগুলো অবশ্য আমি আরও অন্য জায়গায় রোপণ করব। যেহেতু আমার এখানে পাঁচটা ছয়টা চারা হয়ে গেছে, কলা হয়ে গেছে অলরেডি, একটা কলা ধরে ফেলেছি, আর বাকিগুলো অবশ্য সময়ের অপেক্ষা, সেগুলো হবে। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যেগুলো ফেসবুক থেকে দেখেন অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং শেয়ার করে দিবেন। দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।